Friends, welcome back to my channel. আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কি হতে চলেছে, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই তোমাদের কাছে আগে সরি চেয়ে নিলাম, যেহেতু ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। কারণ তোমরা তো জানোই সরস্বতী পুজো ছিল, তার আগে আমার দুদিন নিমন্ত্রণ ছিল, খুবই ব্যস্ত ছিলাম আমি। আর সরস্বতী পুজোর বাজার ঘাট সব আমার একাই করতে হয়, সেই জন্য একটু খুব ব্যস্ত ছিলাম, ভিডিওটা এডিট করতে পারিনি, তাই জন্য তোমাদেরকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। কেউ কিছু কিন্তু মনে করো না। আর এবার দেখো ঘরটা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলো। ঘরটা কিন্তু সাজিয়েছে ছেলে মেয়ে, আর আমি একটু বলে দিয়েছি, একটু হেল্প করে দিয়েছি, ওরা মিলেই ঘরটা সাজিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটাও বলো। আর তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, ও আটটা সাড়ে আটটার মধ্যেই চলে এসেছে। তারপরে রেডি হয়ে এই যে দুজনাই সেম সেম আজকে পরেছি। পাঞ্জাবিটা ওর হলুদ কালার ছিল, আমারও হলুদ কালারের একটা বেনারসি ছিল, সেটাই পরে নিয়েছি। তোমরা দেখেছো এই বেনারসিটা নতুন না, পুরনো জিনিসই পরেছি, কারণ আমাদের কদিন আগে ননদের বিয়ে ছিল, বিয়েতে আমরা প্রচুর কেনাকাটা করেছি, সেই জন্য এখন আর কিচ্ছু কিনিনি আমি। তবে দাদাভাই বলছিল একটা নিতে পারো, আমি বলছি না দরকার নেই, যা আছে সেটাই পরবো। দুজনকে একই রকম একই কালারের ড্রেস পরে কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকে কিন্তু মেকআপ টেকআপ আমি সব একাই করেছি, কেউ করে দিইনি, আমি নিজেই করেছি। শুধু একটু চুল বেঁধে দিয়েছিল, আর আমার মেকআপ ফুল রেডি হয়েছে আমি একাই। কেমন লাগছে অবশ্যই বলো। আর প্রথমে তো দেখলে তোমাদের দাদাভাই সিঁদুর পরিয়ে দিল, আর তারপরে এই যে এই রিংটা পরিয়ে দিচ্ছে। রিংটা কেমন হয়েছে বলো। এই রিংটা আমাদের কদিন মানে আমি কদিন আগেই কিনেছিলাম, তোমাদের দাদাভাই দিয়েছিল, তা আমি পরিনি, কারণ তোমাদেরকেও দেখাইনি, কারণ আমি ভাবলাম যে সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, ওই দিনই তোমাদেরকে আগে দেখিয়ে দেবো, আর সেই দিনই আমি পরবো। এই যে আজকেই পরলাম ফার্স্ট, দাদাভাই পরিয়ে দিল। যেহেতু আমাদের রিং সেরিমনি বা আমাদের যখন বিয়ে হয়েছে কিচ্ছু হয়নি, সেই জন্য আমার একটা বিশাল বড় আক্ষেপ আছে, জীবনে যদি কোনো সময় পারি একটা ভীষণ সেলিব্রেট করার ইচ্ছা আছে। এখন এটুকুই সেলিব্রেট করছি। রিংটা পরিয়ে দিল তোমাদের দাদাভাই, কেমন লাগছে। মালা আনার ইচ্ছা ছিল দুটো, কিন্তু আজকে যেহেতু বিয়ের ডেট, একটাও আমি যখন বাজারে গেছি একটাও মালা পাইনি, সেই জন্য আর মালা আনা হয়নি। ইচ্ছা আছে, দেখা যাক সামনের বার চেষ্টা করব। কিন্তু সাজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু বলো। টেবিলটা সাজিয়েছে দেখো কি সুন্দর করে, আমাদের মেয়েই সাজিয়েছে। আর আমি তোমাদের দাদাভাইকে একটা ছোট্ট গিফট দিলাম, সেটা হলো একটা সেন্ট দিলাম। সেন্টের তো বহুত ভীষণ প্রয়োজন হয় এখন সব সময়, সেই জন্য একটা সেন্টই দিলাম, আর কিছু দিইনি। সেন্টের গন্ধটাতে এত সুন্দর কি বলবো, খুব পছন্দ হয়েছিল আমার, ওই জন্য এটাই নিয়ে আসলাম। তাই বললাম যে তুমি দেখো তোমার পছন্দ হয় কি না, তা বললো হ্যাঁ পছন্দ হয়েছে।
যাই হোক, এইভাবেই ছোটোখাটো করেই অ্যানিভার্সারিটা সেলিব্রেট করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তারপরে লাস্টে আমি দাদাভাইকে ফুল দিলাম একটা, ও আমাকে প্রথম দিয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি, সেই জন্য আমি দিলাম আবার, সেটাই ভিডিও শ্যুট করলাম একটু।
দেখো আমাদের kiss day, hug day, Valentine's day সব আমরা আজকেই পালন করে নিলাম। যেহেতু আমাদের বিয়েটা এমন টাইমে হয়েছিল যে আমাদের আলাদা করে আর কিছু পালন করতে হয় না, একসাথেই সব কাজ হয়ে যায়, মানে রথ দেখা কলা বেচা সব একসাথেই হয়ে যায়। আর দেখতেই পেলে এই যে রিংটাও পরিয়ে দিয়েছে, আর এই গোলাপটাই আমি ও আমাকে দিয়েছে, আমি আবার ওকে দিয়ে দিয়েছি। আর এই চকলেট দুটো দিয়েছে আমাদের দোকানের ওখান থেকে আমার এক বান্ধবী দিয়েছে। এবার আমি খুব হ্যাপি, কারণ আমি আমাকে আমার বান্ধবী চকলেট পাঠিয়েছে। আর আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে অনেক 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 উইশ পেয়েছি, অনেক তোমাদের ভালোবাসা পেয়েছি, তাতে আমি খুব খুশি। আমার আর কিচ্ছু চাই না, কারণ এর থেকে বড় পাওয়া মনে হয় আর কিছু হয় না। তারপরে দেখো সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এবার তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি লুচি, সন্দেশ আর পনির। গোপালের জন্য মিষ্টি এনেছিলাম, আর পনির আমি রান্না করেছি, আর লুচি বানিয়ে দিয়েছে শাশুড়ি মা। বললো এটাই আমার তরফ থেকে তোর গিফট, নিরামিষ যেহেতু আজকে শনিবার, সেই জন্য উনিই বানিয়েছে। তা আমি তো খুব খুশি সবার কাছ থেকে মোটামুটি গিফট পেয়ে। আর গিফটটা বড় কথা না বলো, এই ভালোবাসাটাই মানে সব থেকে আগে। তাহলে চলো আর বেশি বক বক করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। Tata, good night.